আলহামদুলিল্লাহ, আমরা আজকে চমৎকার একটি প্রতিষ্ঠানে উপস্থিত হয়েছি। বিশেষ করে টাঙ্গাইল জেলায় ঘাটাইল এলাকাটা হলো টাঙ্গাইলের একটা প্রাণ কেন্দ্র, শহরে একেবারে নাভি বললে চলে। তো শহরের প্রাণ কেন্দ্রে রাস্তার গা ঘেঁষে চমৎকার একটি পরিবেশে খুব সুন্দর চমৎকার একটি মাদ্রাসা। আমি অবস্থান করছি বর্তমানে দারুস সালাম কওমি মাদ্রাসা। আমার কাছে আসলেই অনেক ভালো লেগেছে। খোলামেলা পরিবেশ, ছোট ছোট রুম হইলে অনেক কষ্ট হয়, যদিও অনেকের চাহিদা থাকে অনেক বড় ফ্লোর করার, কিন্তু অনেক সময় আর্থিক সমস্যার কারণে বা এরকম খোলামেলা ভবন অনেক সময় খুঁজে পাওয়াও যায় না। আলহামদুলিল্লাহ, দারুস সালাম কওমি মাদ্রাসা সুন্দর একটি বিশাল একটি ফ্লোর, খোলামেলা, বলো আলহামদুলিল্লাহ। এবং আমাদের মাদ্রাসার বাচ্চাদের পোশাক, ডিসিপ্লিন অনেক সুন্দর, বলো আলহামদুলিল্লাহ। আমাদের মুতাইম সাহেব অনেক সুন্দর মেহনত করে, পরিশ্রম করে এ প্রতিষ্ঠানকে সাজিয়েছেন, বলো আলহামদুলিল্লাহ। আমার মতো আর অনেক কারি সাহেব নিয়মিত এই মাদ্রাসায় আসা যাওয়া করবেন, বলো ইনশাআল্লাহ। তোমরা কি চাও কিনা বলো? আল্লাহ তাআলা পর্যায়ক্রমে হুফাজুল কোরআন ফাউন্ডেশনের সারা বাংলাদেশের আমার মুরব্বী, সকলের মুরব্বী, সারা বাংলাদেশের হাফেজদের মুরব্বী উস্তাদুল হুফাজুল কুররা শাইখুল কুররা শাইখ আব্দুল হক দামাত বারাকাতুহুল আলিয়া কে আমাদের এই দারুস সালাম কওমি মাদ্রাসার জন্য আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আমি যেখানে যাই ওখানে এই দোয়া করি, কারণ আমার মাধ্যমে যদি হুজুর এখানে আসে আর বড়দের পদধূলি যেখানে পড়ে ওটাকে আল্লাহ তাআলা কবুল করে নেই। আল্লাহ যেন আমাদের জন্য উস্তাদকে কবুল করেন, সকলে বলে আমিন। তাহলে আমরা যেমন পরিবেশ সুন্দর, সুবিশাল পরিবেশ, খোলামেলা এবং যাতায়াতের ব্যবস্থা সুন্দর, পাশাপাশি আমাদের উস্তাদের পরিশ্রম সাজানো গোছানো, তো এটার পাশাপাশি আমাদের এখন পড়াটাও আরো অনেক সুন্দর করবো, বলো ইনশাআল্লাহ।
শাফাতাইন চারটি।
আওয়াজ কম, আওয়াজ কম হলে কিন্তু পড়ায় মজা পাবো না। পারো আর না পারো সমানে পড়ো।
হরফে শাফাতাইন চারটি। হরফে শাফাতাইন কয়টি? হরফে শাফাতাইন কয়টি?
হরফে শাফাতাইন কেউ কোনো দিকে তাকাইবা না, তাকাইলে কিন্তু তার করে দিব।
হরফে শাফাতাইন চারটি। ফা ওয়াও বা মিম।
হরুফে শাফাতাইন চারটি। ফা ওয়াও বা মিম। ফা ওয়াও বা মিম। ফা ওয়াও বা মিম। হাত ঘুরা ঘুরা। ফা ওয়াও বা মিম। ফা ওয়াও বা মিম। জোরে জোরে। বাস।
হরুফে শাফাতাইন কয়টি? হরুফে শাফাতাইন কয়টি?
কি কি?
এই তোমরা ওয়াওয়ের সময় লম্বা করতেছো তো, এই জন্য মানে সুর মিলতেছে না। যেখানে মন সেখানে টান দিলে আবার সুর যদি না মিলাই তারা তাহলে ভালো লাগবে না।
আমার সোনার বাংলা। হইছে রে, হইছে? হ্যাঁ হইছে। যেখানে টান দেওয়ার দরকার ওখানে টান দিয়ে নাই।
আবার যেখানে টান দেওয়ার দরকার নাই ওখানে টান না, মানে টান দিলেও সমস্যা হইব। খুব খেয়াল করে।
ফা ওয়াও বা মিম। ফা ওয়াও বা মিম। আবার বলেন। ফা ওয়াও বা মিম।
মাশাআল্লাহ, এরা তো তালে আয় পড়ছে দেখা দা।
ফা ওয়াও বা মিম।
হুরুফে শাফাতাইন কয়টি?
ও তালে আয় পড়ছে। হুরুফে শাফাতাইন কয়টি? কি কি?
আরেকটু হইলে আই পড়বো।
ফা ওয়াও বা মিম। ফা ওয়াও বা মিম। ফা ওয়াও বা মিম।
হরুফে শাফাতাইন
কয়টি? কি কি?
হরুফে শাফাতাইন
এবং পেশ ব্যতীত। হরুফে শাফাতাইন এবং পেশ ব্যতীত
বাকি কোনো হরফ
উচ্চারণের সময়
দুই ঠোঁট নড়াচড়া
গোল করা যাবে না। দুই ঠোঁট নড়াচড়া গোল করা যাবে না। হরুফে শাফাতাইন কয়টি? কি কি?
মনে থাকবে? এবারে ফা খুব খেয়াল করে দেখো, বলো
ফা।
আবার বাতাস জারি থাকবে।
ফা ফা।
মুখটা খুলবা কিভাবে দেখো, ভুল, এটা কি?
ফা। ফা।
দুই ঠোঁট ডানে বামে সমানে ছড়বে, সমানে এক আঙ্গুল পরিমাণ মাঝখানে ফাঁকা হবে।
ফা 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 ফা।
উল্টা পাল্টা করলে কিন্তু দাঁড় করাবো।
ফা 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 ফি ফা ফু ফা ফা। আফওয়াজা আফওয়াজা। আবার ফা।
এবারে
ওয়া।
আমার দিকে দেখো, সবাই দেখো।
ওয়াও।
ওয়াওয়ের হালত হলো দুই ঠোঁট প্রথমে গোল, পরে ডানে বামে, পরে আবার গোল।
ওয়াও।
এ দুই ঠোঁট গোল করো আওয়াজ ছাড়া।
ঠিক আছে?
ওয়াও ওয়া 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 ওয়া।
এই
ও কি ওয়া ওয়া ওয়া।
হ্যাঁ, হয় না রে, ওয়া
ওয়া ওয়া ওয়া ওয়া ওয়া।
হ্যাঁ, এখন হয়েছে।
ওয়া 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 ওয়া। أبوابا أبوابا. وفتحت السماء فكانت أبوابا. أبوابا أبوابا.
এই ঠোঁট খোলা, এভাবে কখনো খুলবা না।
أبوابا বাবা।
ওই পড়া একবারে সহজ, কেউ যদি বুঝতে পারে। এই দেখো ভুলটা
বাবা বাবা।
ব্যাস। কেউ যদি কয়
বাবা ভুল বাবা। হাইয়া আলাল ফালাহ।
এটা ভুল, এগুলো কি পাগলামি, এগুলো কি?
হাইয়া আলাল ফালাহ।
এটা মাপ ঠিক রেখে ভিতর থেকে সুর তুমি বাইর করো, ঠিক আছে? এটা তোমার স্কেল। এই জায়গার মধ্যে যদি তুমি উচ্চারণের সময় দেখো
বা সামা
চলবো না এগুলো, কি
সামা
সমস্যা নাই। এই জন্য ঠোঁট ঠিক করো। কি করে কি ঠিক করবা?
বা বুল বা আ আ অ হামজা জবর আ বা জবর বা তা জবর তা, চলবো না এগুলা। তা বলো, তা আ আ বা তা সা জা
হা। ঠোঁট লড়ছে নি? হা হ
দা দা
রো
জা।
এভাবে মুখ খোলা থাকবে, ঠোঁট অতিরিক্ত নড়াচড়া করবে না, জায়গাটা জায়গায় থাকবে। বুঝা।
ওয়াফুতিহাতিস সামা সামা,
এটা ভুলটা করবা না কখনো।
সামাউ ফাকানাত আবওয়াবা।
জোরে বলো।
আবওয়াবা।
রব ওয়াও কে ঠিক করতেছি।
রব্বিস সামাওয়াতি হইছে?
কেন হইছে না? হালত ঠিক নাই, ওয়াবের হালত।
রব্বিস সামাওয়াতি।
এই দেখা,
রব্বিস সামাওয়াতি ওয়াদ-দুহা ওয়াদ-দুহা ওয়াওয়াজাদাকা।
এই ওয়াও ঠিক করেন।
ওয়াওয়াজাদাকা ওয়াওয়াজাদাকা ওয়ারাআইতান নাসা ফাওয়াসাতনা বিহি জামআ। ওয়াদুহাহা ওয়াসাওয়াউন আলাইহিম ইন্নাল্লাযীনা كفروا سواء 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 দেখছেন নি? سواء عليهم
إن الذين كفروا سواء عليهم
سواء للسائلين
سواء للسائلين
وتواصوا بالحق
وتواصوا بالحق
والفجر والعصر والمرسلات والعاديات وإياك نستعين.
وإياك نستعين.
فا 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 واو وا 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 وا.
মাশাআল্লাহ, অনেকে ঠিক হয়ে গেছে।
ওয়া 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 ওয়া।
ঠোঁটটা কেটে রাবার আছে না, রাবার, রাবারের মতো।
ওয়া ওয়া।
আসলে হ্যাঁ ঠিক করে লেছি, হ্যাঁ প্রথম খালি ইটা করছে। ওয়া ওয়া
ওয়া ওয়া।
তোমার দাঁত কি পানি, বন্যার পানি ধুয়ে লেগেছে গা? আচ্ছা ঠিক আছে।
ওয়া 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 ওয়া।
মজা আইতাছে খালি।
ওয়া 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 ওয়া। মিম বা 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 বাবি বাবু বাবা বাবি বাবু বাবা বা বাবা বা বাবা বাবি বাবু বাবা বাওয়ালি বা বাওয়ালি বা
بابا بولبا بولبا
বাবা এ বাবা
بابا بابا
বাওয়ালি বা বাওয়ালি বা বাবা এ বাবা।
بابا
হ্যাঁ তোমরা কবে বাবা এ বাবা,
বাবা এ কি বা
بابا بابا
বাবা এ বাবা।
بابا بابا
তাহলে
ফাওয়ালি ফা ফাওয়ালি ফা
فولفا فولفا
এই কবিতার মাধ্যমে ঠুট্টি করতে পারতেছো নি তোমরা? দেখে দেখে
ফাওয়ালি ফা ফাওয়ালি ফা
فولفا فولفا
ফা ফা এ ফা ফা
ففا فا
ফা ফাওয়ালি ফাউ
فا فولفا
ولفف ففي
ولفف ففي
من المففي
من المففي
مفيفا ولفافا
مفيفا ولفافا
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 فاليفوني
فائفوني
এ মজা লাগেনি?
فاليفوني
فانيفوني
فانكفا ولفا
فانكفا ولفا
ففففا
ففففا
من المفففا ولفا
من المفففا ولفا ولفا ولفا
ولفا ولفا فا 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 في فا فو فا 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 في فا فو فولفا فولفا
ولفا فولفا
مول ما مول ما
مولما.
বানা
مو ميم دي مول ما مول ما
কবরে মহিলা শাখা আছে, মহিলা ছাত্ররা সহ আছে।
মাশাআল্লাহ, মহিলা শাখা আছে। আচ্ছা,
অনেক সাউন্ড সিস্টেম আছে নি? মহিলা যারা আছে, মেয়েরা কই? আমি তো দেখি না তোমরা, ভালো করে ফইরো, নাহলে কিন্তু খারাপ করে তুমি হেন।
মাওয়ালি মা,
এটা এ করে বন্ধ করে দাও, তাহলে দেখবে আওয়াজ সাউন্ড একটু কমাই দেবো।
মাওয়ালি মা, মাওয়ালি মা,
লেখা আছে।
মামায়ে মামা, মামায়ে মামা।
পারো না তুমি? বড় না, এটা ওইটাই যেটা তো ছিল ওইটাই। ইকো কমাও, সাউন্ড একটু কমাও, বাস। এই যে দেখছো,
মাওয়ালি মা, মাওয়ালি মা, মা মা মামি মামু মা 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 মি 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 মু মু মা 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 মি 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 মু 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 বা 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 বি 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 বু বু বু।
হুরুফে শাফাতাইন
কয়টি? কি কি? ফা ওয়াও বা মিম। হরফে শাফাতাইন এবং পেশ ব্যতীত বাকি কোনো হরফ।
সাউন্ডটা একটু দেখেন তো ঠিক করা যায় কিনা।
উচ্চারণের সময়
দুই ঠোঁট নড়াচড়া
গোল করা যাবে না। দুই ঠোঁট নড়াচড়া গোল করা যাবে না। আসসালামু আলাইকুম।
এটা বুঝছেন নি আপনারা?
ভালো আছেন মোহতারাম? সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইতিমধ্যে আমরা অবস্থান করছি টাঙ্গাইল জেলার অত্যন্ত পরিচিত একটি এলাকা ঘাটাইল দারুস সালাম কওমি মাদ্রাসার কেন্দ্রীয় কার্যালয় অফিস রুমে। মাদ্রাসাটি অত্যন্ত চমৎকার একটি মাদ্রাসা। সারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমরা কোরআনের খেদমতে কোরআনিক মিশন নিয়ে আলহামদুলিল্লাহ যাওয়া হয় আমাদের। তো আজকে আমি যে মাদ্রাসায় এসেছি, মাগরিবের পর থেকে প্রায় 9:30 9টা পর্যন্ত ক্লাস হয়েছে। বাচ্চাদের তেলাওয়াত আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো একটা মাদ্রাসার
কয়েকটা বিষয় লাগে। এক নাম্বার হলো উস্তাদে মুহতারাম যারা পরিশ্রমী মেহনতি হতে হয়। তো আমি এসে দেখলাম, আমি যতক্ষণ ক্লাস করাইলাম উস্তাদরা আমার সাথেই ছিলেন, মুহতামিম সহ সহকারী শিক্ষক ওনারাও আমার ফুললি ক্লাসে ফার্স্ট টু লাস্ট ছিলেন। এতে বোঝা গেল যে উস্তাদদেরও মেহনতের প্রতি আগ্রহ আছে। পাশাপাশি বাচ্চাদের মেহনত দেখলাম অত্যন্ত মনোমুগ্ধকর, প্রাণ ভরে তারা পড়েছে। তো এক নাম্বার সাইড হলো উস্তাদদের মেহনত, ছাত্রদের মেহনত। কোনো জেলা বা গ্রাম অঞ্চলে আসলেই অনেক সুন্দর। এরপরে একটা বিষয়, একটা মাদ্রাসা পরিবেশে সুন্দর, উস্তাদদের মেহনত সুন্দর, ভালো মেহনত করেন। আরেকটা বিষয়, গার্ডিয়ানদের যখন তখন আসা যাওয়া করা, ক্লাসরুমে ঢুকা, উস্তাদকে আইসা যে কোনো সময় না পাইলে একটু রাগ করা, এ ধরনের কোনো পরিবেশ এখানে নাই। এবং আমরাও পরামর্শ দিয়েছি যে একটা প্রতিষ্ঠানকে উঠানোর জন্য যেই ত্রিমুখী মেহনত, এই মেহনত যেন ওনারা করেন, এবং অবশ্যই আমি পেয়েছি এই ধরনের মেহনত এখানে। তো আমি যতটুকু জানি, টাঙ্গাইল এলাকায় যারা প্রসিদ্ধ কোরআনের খেদমতে, ওনারাও আপনার প্রতিষ্ঠানে নিয়মিত আসা যাওয়া করেন। ইনশাল্লাহ আমরাও দেখি আমাদের মুরব্বী যারা আছেন এই লাইনে যারা কাজ করেন, আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে পর্যায়ক্রমে ইনশাল্লাহ সবাই আসবেন
ইনশাআল্লাহ আজিজ। আমার এবং বাচ্চাদের চাওয়া হলো এরকম যে হযরত যেন প্রতি মাসে এক দুইবার কমাস কম একবার যেন আমাদের শায়েখ আসেন, এটা আমার চাওয়া। এবং বাচ্চাদেরও চাওয়া যে অন্তত মাসে একবার হলেও আপনি আসবেন, এবং আমাদের যে মুরব্বী আব্দুল হক সাহেব হুজুরকেও আপনার মাধ্যমে আমরা পেতে চাই ইনশাআল্লাহ আজিজ।
ইনশাআল্লাহ, যেহেতু আপনি আবেদন করেছেন, আসলে দিলের একটা সম্পর্ক ছাড়া বিভিন্ন জায়গায় ইচ্ছা করলে অনেক সময় যাওয়া হয় না। অনেকগুলো প্রোগ্রাম রেখে আপনাদের এখানে আসা হয়েছে টাঙ্গাইলে, যদিও আগে অনেকবার এসেছি, তো আজকে মহব্বতের টানে আসা। তো যেহেতু মাসে একবার আপনি আবেদন করেছেন, ছাত্রদের পড়াও আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে। ইনশাআল্লাহ আমি তো মাদ্রাসা ছুটি অবস্থায় বাইরে প্রোগ্রাম করি, তো আমার ছুটি কখন হয় কি আসলে সবগুলো নেটে অবশ্যই আপডেট করা হয়। তো আপনি যদি যোগাযোগ রাখেন তাহলে অবশ্যই আপনার এখানে অন্য জায়গায় মিস হলে এখানে মিস হবে না ইনশাআল্লাহ। পাশাপাশি আরেকটা বিষয়, আপনি যেটা বলেছেন যে আমাদের উস্তাদে মোহতারাম উস্তাদুল হুফাজ, শাইখুল হুফাজ, শাইখুল কুররা শেখ আব্দুল হক দামাত বারাকাতুহুল আলিয়াকে আপনি চেয়েছেন, ইনশাআল্লাহ আপনি যে কোনো সময় ঢাকায় গেলে
আমাদের এখানে যাবেন, আপনাকে সহ আমি আমাদের উস্তাদের কাছে নিয়ে যাব ইনশাল্লাহ। আশা করি অচিরে আমাদের উস্তাদ আমাদের এখানে আসবেন। আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল যেন আমাদের এই দারুস সালাম কওমি মাদ্রাসাকে কবুল করেন। সকলে বলি আমিন। আমার সাথে এতক্ষণ যারা ছিলেন, এই লাইভটি আসলে একটা ব্যতিক্রম লাইভ, এটা আসলে মিডিয়ায় যাবে। তো যাই হোক, যে কথাগুলো বলেছি গার্ডিয়ানদের সম্পর্কে বলা, একজন উস্তাদ যে পরিমাণ মেহনত করে পুরা মেহনতটাই নষ্ট হয়ে যায় গার্ডিয়ানদের কিছু কিছু নীতিমালা না মানার কারণে। তো যারা এই মাদ্রাসায় আসবেন, এই মেজাজ নিয়ে আপনাকে আসতে হবে। যদি আপনার ইচ্ছা থাকে যে আমার ছেলেকে আমি ভালো হাফেজ বানাবো, ভালো আলেম বানাবো, ভালো তিলাওয়াত কারনেওয়ালা বানাবো, তাহলে পুরা রুটিনকে মেনে ফলো করে আপনি আমাদের এই মাদ্রাসায় আসবেন। যদি আসেন তাহলে আশা করি, যেহেতু এখানে মুরব্বীদের আসা যাওয়া আছে, আমরাও ইনশাল্লাহ আসবো, তো আশা করি ভালো ফলাফল পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।